সম্মাননা জানাচ্ছেন খোকন দাস মহাশয়কে নাড়ুগোপাল ভকত মহাশয়। এরপর সম্মাননা জানাবেন নাড়ুগোপাল ভকত।
উপস্থিত আজকে শ্যামা আছেন, আমার ভাই শ্যামল আছেন, বিশুদা আছেন, সর্বোপরি আপনাদের
থেকে অনেক বড় বড় কাজ হচ্ছে, কিন্তু ছোট কাজগুলো করার জন্য আপনাদের হাতে ক্ষমতা দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করার জন্য। তাই এই মুখ্যমন্ত্রী যে বাংলার কাজ চান, বাংলার ভালো চান, সেই মুখ্যমন্ত্রীকে পরাজিত করার জন্য, বাংলায় বিজেপি ক্ষমতায় আসার জন্য বিভিন্নভাবে চক্রান্ত করছেন। বিভিন্নভাবে বাংলার মানুষ যাতে ভালো না থাকে, তার অর্থনৈতিক আমাদের প্রাপ্য টাকা সব বন্ধ করে দিয়েছেন। তাই তো আমরা বাংলার মানুষের কাছে বলতে চাই, আমাদের বাংলায় সব ধর্মীয় মানুষ থাকবে, সব সম্প্রদায়ের মানুষ বাংলায় থাকবে, আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। আমরা কোনোদিন বলি না হিন্দিভাষী মানুষরা থাকতে পারবে না, আমরা বলি না রাজস্থানের লোকরা থাকবে না, গুজরাটের লোকরা থাকবে না, কিন্তু আজকে আমাদের 79তম এই স্বাধীনতা দিবসে বাংলার মানুষের এমন অবস্থা, যারা বিজেপি শাসিত বাইরের রাজ্যে তারা যেতে পারছেন না, কারণ বাংলা ভাষায় কথা বললেই আপনার ওপর অত্যাচার করা হচ্ছে, আপনাকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বহু মানুষের এরকম হচ্ছে, বহু মানুষের হচ্ছে। আর একদিকে আপনারা জানেন যে বিভিন্নভাবে ভোটার লিস্ট থেকে লক্ষ লক্ষ নাম বাদ দিয়ে দিতে চাইছে এই নরেন্দ্র মোদীর সরকার। বিহারে প্রায় 65 লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। বাংলায়ও তার চক্রান্ত চলছে। বাংলায়ও বলছেন 2002 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম ছিল তাদের ভোটার লিস্ট নিয়ে ইনকোয়ারি হবে না। 2002 সালের পর যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের প্রমাণ করতে হবে আপনি ভারতবর্ষের নাগরিক কিনা।